Nine hundred seventy five offer, এবং তার মধ্যে তিনশো বত্রিশ জন হচ্ছে মহিলা এবং পুরুষ হচ্ছে ছয়শো তেতাল্লিশ জন। এটা কিন্তু চারটিখানি কথা নয়। বহুদিন ধরে এই পুলিশ কনস্টেবল এবং মহিলাদের কনস্টেবল পদে নিয়োগের জন্য কত রকমের কথা হচ্ছিল, কবে হবে, দেবেন কিনা ইত্যাদি। তো সবসময় একটা কোশ্চেন মার্ক সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় হচ্ছিল। কিন্তু সময়ের কাজ সময়ে এই সরকার করে থাকে এবং সেই দিনটা আজকে এসছে এখানে। এবং আমার মনে হয় যে যারা আজকে অফার এখানে নিতে এসছেন, এই দিনটি কিন্তু আপনারা আপনাদের কাছে একটা স্মরণীয় দিন। এবং আপনাদের যে স্বপ্ন এতদিন ধরে দেখেছেন, এখানে বলা হয়েছে এখন যারা যারা আজকে অফার যাদেরকে দেওয়া হবে, দে আর অল ট্যালেন্টেড। এবং শুধু আমি অনেক সময় অনেক ফাইল আমার কাছে আসে যে এনওসি চাই, কি এনওসি, অলরেডি তো সে চাকরি করছে না, সে আরেকটা আপার গ্রেডে ওনারা অ্যাপ্লাই করতে চায়, আপার গ্রেডে প্রমোশন পাওয়ার জন্য বিভিন্ন পরীক্ষা নিতে চায়, এর জন্য এনওসি চাই। কাজে আগামী দিন আপনাদের টেকনিক্যাল নো how এগুলো বিষয়ে তো আপনাদের জানানো হবেই। এবং আপনাদের কিন্তু আমার মনে হয় যে এইভাবে আপনাদের সিভিল ড্রেসে আর কদিন বাদে যখন পুলিশের ড্রেস পরবেন, একটা বিরাট অন্তর আগামী দিন আমরা দেখতে পাবো। এবং অত্যন্ত ভালো লাগছে যে এই ধরনের একটা স্বপ্ন আপনাদের সফল হতে হতে যাচ্ছে এবং এর জন্য এটা সম্ভব হয়েছে আপনাদের কঠোর পরিশ্রম। এখানে একজনও বলতে পারবেন না এই মুখকে ধরে, এই মুখ নেতাকে ধরে বা এই মুখকে ধরে আমি এই চাকরিটা পেয়েছি। যাই চাকরিটা পেয়েছেন আপনারা, আপনাদের নিজেদের কঠোর পরিশ্রমের জন্য সেটা সম্ভব হয়েছে। আমি আজকে উপস্থিত এখানে যারা অফার প্রাপকরা আছেন তাদের সকলকে এবং ওনাদের যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাতে চাই।